এই নিকট অতীতের ঘটনা, এই শতাব্দীর এই দশকেরই ঘটনা। ইংল্যান্ড বা লন্ডন সিটিতে পাকিস্তানের একজন যুবক বসবাস করতেন। পাকিস্তানি বংশোদ্ভূত একজন যুবক ওই জায়গায় একটা কোম্পানিতে, কোম্পানির একটি অফিসে জব করতেন। কিন্তু এই যুবক অত্যন্ত নামাজি। তিনি নিয়মিত প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তেন, পাশাপাশি কোরআন তেলাওয়াত করতেন। তার এমন কোনো দিন নাই যেই দিন সে কোরআন তেলাওয়াত থেকে নিজেকে আলাদা রেখেছে। প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন। অত্যন্ত পরহেজগার যুবক। ওই এলাকায় যে মসজিদ রয়েছে, মসজিদের সমস্ত মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন সবার সাথে তার ভালো সম্পর্ক ছিল। কিন্তু ওই যুবক যেই অফিসে কাজ করতেন, ওই অফিসে তার পাশাপাশি নারীও কাজ করতেন। যেই সমস্ত নারীরা হচ্ছেন খ্রিস্টান ধর্মের, তার পাশাপাশি তার এক কলিগ ছিলেন খ্রিস্টান ধর্মের একজন অবিবাহিত মেয়ে। মেয়েটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত রূপসী। যুবক প্রতিদিন একই জায়গায় কাজ করে, মেয়েটাকে দেখতে দেখতে মেয়েটার মায়ায় পড়ে যায়। মায়ায় পড়ে যাওয়ার পরে একদিন মেয়েটাকে ডেকে বলে, আপনাকে আমি ভালোবাসি, আপনাকে বিয়ে করতে চাই। আমি অফিস থেকে যখন বাসায় যাই, সর্বক্ষণ শুধু আপনার কথাটাই আমার মনের মধ্যে ভাসে। তখন ওই মেয়েটা বলল, হে যুবক, আমারও তোমাকে খুব পছন্দ হয়, খুব ভালোবাসি, কিন্তু আমি তোমাকে বলতে পারি না। এজন্য আমি জানি তুমি একজন ধর্মপরায়ণ ধার্মিক মুসলমান, আর আমি হচ্ছি একটা খ্রিস্টান মেয়ে। খ্রিস্টান এবং মুসলমানের সাথে একসাথে দুই ধর্মের সম্পর্ক হতে পারে না। আমার মুসলমান বন্ধুগণ, তখন যুবক ওই মেয়েকে ডেকে বলল, হ্যাঁ আমার অফিসের কলিগ মেয়ে, শোনো, তুমি খ্রিস্টান হতে পারো, আমি মুসলিম হতে পারি, আমি ধর্ম কর্ম পালন করি তাও ঠিক, কিন্তু তোমার প্রেমের মধ্যে আমি পড়ে গিয়েছি, তোমার সৌন্দর্যের ভালোবাসায় আমি পড়ে গিয়েছি, আমি তোমাকে ছাড়া একটা মুহূর্ত কল্পনা করতে পারি না। ও মেয়ে, তুমি খ্রিস্টান হওয়ার যাই হও আমি জানি না, যেভাবেই হোক তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে বিয়ে করতে চাই। মেয়েটা বলল, ঠিক আছে যুবক, আমি তো একা কোনো ডিসিশন নিতে পারবো না, আমার পরিবারে মা বাবা রয়েছে, আমার আত্মীয় স্বজন, অভিভাবক, গার্ডিয়ানরা রয়েছে, আমি আজকে বাসায় গিয়ে তাদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলে তোমাকে সিদ্ধান্ত জানাবো।
মেয়েটা বাসায় চলে গেল। বাসায় চলে যাওয়ার পরে তার মা বাবাকে এই যুবকের সম্পর্কে বোঝালো, যুবকের অত্যন্ত প্রশংসা করলো, এমন কোন প্রশংসা বাকি নাই যে প্রশংসা সে করে নাই। নিজের মেয়ের মুখে যুবকের প্রশংসা শুনে তার মা বাবা খুশি হয়ে বললেন, ঠিক আছে, এই যুবকটাকে খ্রিস্টান? মেয়ে বলল, না, যুবকের সব কিছু ঠিক আছে, কিন্তু যুবকটা হচ্ছে মুসলমান। মেয়ের মা বাবা বলল, তবুও যেহেতু তুমি যুবকটাকে ভালোবাসো, তাকে একদিন দাওয়াত করে আমাদের বাসায় নিয়ে আসো, আমরা তার সাথে ডিসকাস করব, কথা বলবো, তার সাথে কিভাবে কি করা যায়, তার ভিতরে কি রয়েছে জানার চেষ্টা করব। মেয়েটা খুশি হয়ে গেল। খুশি হয়ে পরের দিন যুবককে এসে বলল, হ্যাঁ আমার অফিসের কলিগ যুবক বন্ধু, আমি আমার মা বাবার সাথে কথা বলেছি, তারা বলেছেন তুমি আমার বাসায় যাওয়ার জন্যে, তোমার সাথে বসে ওনারা একসাথে ডিনার করবেন এবং ডিসকাস করবেন। যুবকটা খুশিতে আত্মহারা হয়ে গেল, বলল, ঠিক আছে, আমি যেতে রাজি, বলো কোন দিন যেতে হবে। দিন তারিখ ঠিক করে ওই দিন যুবক তাদের বাসায় গিয়ে হাজির হলো। বাসায় গিয়ে হাজির হলো, হওয়ার পরে দেখতে পেল এই যুবককে মেয়েটা দাওয়াত দিয়ে বাসায় নিয়ে এসেছে ঠিকই, কিন্তু যুবক বাসায় ঢুকে বুঝতে পারলো এই বাসার মধ্যে ওই মেয়ের মা বাবা একা নয়, বরং বাসার মধ্যে আরো অসংখ্য মানুষ রয়েছেন, তাদের আরো অনেক আত্মীয় স্বজন রয়েছে। যুবকটা ভয় পেয়ে গেল, কিরে আমি তো মুসলমান আর এরা তো খ্রিস্টান, এরা কি কোনো ষড়যন্ত্র করলো কিনা, আমাকে দাওয়াত করে আনলো তার মা বাবার সাথে কথা বলার জন্যে। এখন এত মানুষ দেখা যায় কি মনে হচ্ছে যে একটি বিয়ের অনুষ্ঠান বা কোনো একটি আয়োজন, এত মানুষ, তার ভিতরে ভয় ঢুকে গেল, এরা কি আমাকে মেরে ফেলার কোন পরিকল্পনা করলো কিনা। যুবকের ভিতরে ভয় ঢুকে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। আমার বান্দারা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে, মুশরিকদেরকে তোমাদের যত কাছের বন্ধু ভাবো না কেন, বন্ধুত্বের হাত যত বেশি প্রসারিত করে দাও না কেন, ইহুদি খ্রিস্টান মুশরিকরা কশিন কালেও তোমাদের বন্ধু হতে পারে না, বরং তোমার বিরুদ্ধে তারা পরস্পরে একই মিল্লত, একই দলের অন্তর্ভুক্ত।
হাদিসের মধ্যে রাসূল বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুন, কাফের সম্প্রদায় যে ধর্মেরই হোক না কেন মুসলমানদের বিরুদ্ধে তারা সবাই ঐক্যবদ্ধ, তারা এক। আপনারা লক্ষ্য করে দেখবেন সম্প্রতি সময়ে প্যালেস্টাইনে যে যুদ্ধ চলতেছে, একমাত্র ফিলিস্তিনের মুসলমানরা এবং মুসলিম বিশ্বের মুসলমানরা তাদের সাথে রয়েছে, বাকি পুরা বিশ্বের ইহুদি খ্রিস্টান শাসকরা, এমনকি অনেক মুসলিম শাসক তাদের সাথে এক হয়ে গিয়েছে। ইসরায়েলিদেরকে সমর্থন করতেছে, অস্ত্র টাকা পয়সা সব দিতেছে। ওরা জানে ফিলিস্তিনের বুকে অনেক অসহায় শিশু, অনেক না অধিকাংশ 35,000 শিশু, নাবালিক শিশু এবং মহিলাকে শহীদ করে দেয়া হয়েছে। জানার পরেও তারা অস্ত্র দেয়, টাকা দেয়, সৈন্য দেয়, সম্মিলিতভাবে তারা মুসলমানদের বিরুদ্ধে ওই ইসরায়েলকে সহযোগিতা করে। ঠিক তেমনি ভাবে রাসূল বলেন, আমার উম্মতেরা, তোমরা তাদেরকে কাফেরদেরকে যতই বন্ধু ভাবো না কেন, বরং তারা তোমার বিরুদ্ধে, তোমার জাতির বিরুদ্ধে সবাই এক। যুবকের মনের ভিতরে আসলো, এরা কি সবাই এক হয়ে গিয়েছে? রাসূলের হাদিস অনুযায়ী এরা কি আমাকে শেষ করার জন্য, মেরে ফেলার জন্য কোন ষড়যন্ত্র করতেছে কিনা? এই ভয়ে সে চুপি সারে বসে আছে, পালিয়ে যাওয়ার ধান্দা করতেছে। এমন সময় ওই মেয়েটি এসে বলল, হ্যাঁ বন্ধু, তুমি কি চিন্তা করতেছো? কোন টেনশনে তোমার মুখটা ছোট হয়ে গিয়েছে? যুবক বলল, না, কোনো টেনশন নাই, কিন্তু এত মানুষ কেন তোমার বাড়িতে? ওই মেয়েটি বলল, আমার আব্বু সবাইকে দাওয়াত করেছেন, তুমি আসবা, সবাই মিলে একসাথে ডিনার করব। চলো, সবাই অপেক্ষা করতেছে তোমার সাথে কথা বলার জন্য, সবাই অপেক্ষা করতেছে। যুবককে একটা রুমের ভিতরে নিয়ে যাওয়া হলো। ওই রুমের ভিতরে যাওয়ার পরে যুবক দেখতে পেল মেয়েটির মা বাবা সহ আরো অনেক মানুষ। যুবকটিকে মেয়েটির মা বাবা বলল, হে যুবক, আমাদের মেয়ে বলেছে তুমি নাকি আমাদের মেয়েকে ভালোবাসো, আমাদের মেয়েকে বিয়ে করতে চাও, কিন্তু শুনে রাখো, তুমি মুসলিম, আমরা হচ্ছি খ্রিস্টান, দুই ধর্মের একসাথে বিয়ে হয় না। যুবক বলল, কিন্তু আমি তো এই মেয়েটাকে পছন্দ করি, আমাকে বিয়ে করতেই হবে। মেয়েটির মা বাবা সুযোগ পেয়ে গেল, বলল, হে যুবক, আমাদের একটি শর্ত রয়েছে, তুমি যদি আমাদের শর্তটি পালন করতে পারো তাহলে আমরা আমাদের মেয়েকে তোমার সাথে বিবাহ দিতে রাজি রয়েছি। যুবক বলল, কি শর্ত বলুন? যে শর্তই বলুন না কেন আপনাদের প্রতিটি শর্ত আমি মানতে রাজি। এবার সুযোগ বুঝে মেয়েটির মা বাবা বলল, হে যুবক, আমাদের মেয়ে খ্রিস্টান, আমরা খ্রিস্টান, আমরা আমাদের ধর্ম ছাড়ব না, বরং তুমি যদি ইসলাম ছেড়ে খ্রিস্টান হয়ে যাও, সাথে সাথে আমরা আমাদের মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে দিব।
নাউজুবিল্লাহ। যুবক একটি মুহূর্ত দেরি করল না, বলল ঠিক আছে, আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে রাজি রয়েছি, কিন্তু আপনারা আপনাদের মেয়েকে আমার সাথে বিয়ে দিতে হবে। সাথে সাথে যুবকটা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ইসলামের ছায়া থেকে বের হয়ে যায়। এই সুযোগে ওই মেয়ের মা বাবা ভাবতে থাকলো, যেই যুবক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, একটি খ্রিস্টান মেয়ের পিছনে পড়ে ধর্ম ত্যাগ করতে পারলো, এর দিয়ে আরো বড় বড় কাজ করা যাবে। এবার তারা বলল, আমাদের আরো কিছু শর্ত রয়েছে। কি শর্ত বলুন? আমাদের শর্ত হলো, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে নিয়েছো, আমাদের মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, কিন্তু আরো শর্ত হলো এই মুহূর্ত থেকে তুমি আর কোনোদিন তোমার মা বাবার সাথে কোনো যোগাযোগ করতে পারবা না। যুবক বলল, সেটাও মানলাম। তারপরে বলল, ওই মেয়েটির মা বাবা বলল, তারপরে তুমি এই অফিসের চাকরি ছেড়ে দিতে হবে। যুবক বলল, তাও ছেড়ে দিলাম। তারপরে বলল, তুমি যেই মসজিদে যাও, যত বন্ধু বান্ধব রয়েছে, তোমার যত মুসলিম বন্ধু বান্ধব রয়েছে, তাদের সাথেও তোমার সম্পর্ক কাট আপ করে দিতে হবে। যুবক বলল, তাও দিলাম। তারপরেও আমি আপনাদের মেয়েকে বিবাহ করতে চাই। এরপর মেয়ের মা বাবা বলল, ঠিক আছে, সব কিছু করলাম, কিন্তু এই মুহূর্তে তোমার ফোন, ফ্যাক্স, ইমেল, জিমেল যা আছে সব পাল্টিয়ে ফেলতে হবে। তোমার কোনো ডিভাইসে যাতে তোমার কোনো বন্ধু যোগাযোগ করতে পারে না। যুবক তাদের সামনে ফোন, ফ্যাক্স সবকিছু নষ্ট করে দিল। তারপরে এবার ওই মেয়ের মা বাবা বলল, সব মানা হলো, এবার তোমাকে বিয়ে দিয়ে দিব, কিন্তু আরেকটা শর্ত হলো, তুমি এই লন্ডন সিটি শহর ছেড়ে চলে যেতে হবে। যুবককে বলা হলো, তুমি আমাদের মেয়েকে নিয়ে এই শহর ছেড়ে দূরের আরেকটি শহরের নাম বলল, তুমি ওই শহরে চলে যেতে হবে, ওইখানে গিয়ে আমার মেয়েকে নিয়ে বসবাস করবা, তোমার পরিচিত কোনো মানুষ ওইখানে থাকবে না। যুবক বলল, তাও মেনে নিলাম। তারপর ওরা বলল, তুমি সব কিছু মেনে নিয়েছ, এটা এখনই তুমি প্রমাণ করতে হবে, আমাদের সাথে তুমি ডিনার করতে হবে, আমাদের টেবিলের মধ্যে ইসলাম ধর্মে হারাম শুকরের গোশত রয়েছে, মদ রয়েছে, তুমি যদি সত্যিকার অর্থে ইসলাম ছেড়ে থাকো তাহলে আমাদের সাথে মদ খাইবা, আমাদের সাথে শুকরের গোশত খাইবা, তখন আমরা বিশ্বাস করব তুমি ইসলাম ছেড়ে দিয়েছ।
এবার যুবক তাদের সাথে ডিনার করলো, শুকরের গোশত খেলো, মদ পান করলো, তাদের সব শর্ত মানা হলো। এবার যুবক বাসা পাল্টানোর পালা, বাসায় চলে এসেছে, প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাবে। তখনই যখন বের হয়ে যাবে যুবক, তখন দেখতে পায় তার চোখের সামনে সে প্রতিদিন যেই কোরআন তেলাওয়াত করত, ওই কোরআনটা যেন তার দিকে তাকিয়ে তাকিয়ে তাকে ডাকে। যুবক ভাবতে লাগলো, আমি তো খ্রিস্টান হয়ে গিয়েছি, আমি এখন আর কোরআন দিয়ে কি করব? এই কোরআনটা আমি সাথে নিব না। তার অবাঞ্ছিত জিনিস সমূহের মতো সে কোরআনটাকে ফেলে রেখে চলে যাইতে লাগলো। কিন্তু সে যখনই তার বাসা থেকে বের হতে চায়, বের হতে পারে না, মনে হয় যেন কোরআন তাকে পিছন দিক থেকে ডাকে। সে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, আমি খ্রিস্টান হয়ে গিয়েছি ঠিক আছে, আমি কোরআন পড়ব না, নামাজ পড়ব না, তাও ঠিক আছে, কিন্তু এই কোরআনটা সাথে করে নিয়ে যাই, এটা সাথে করে নিয়ে কোথাও রেখে দিব। এই ভেবে সে কোরআনটাকে বড় মুহাব্বতের সাথে সে আলাদা একটা ব্যাগের ভিতরে ঢুকাইয়া কোরআনটাকে সাথে নিয়ে তার স্ত্রী খ্রিস্টান মেয়েকে সাথে নিয়ে দূরের একটি শহরে চলে গেল। দূরের শহরে চলে যাওয়ার পরে বসবাস শুরু করে দিল। সে তার ঘরের এমন একটি জায়গার মধ্যে ওই কোরআনটা রাখলো। যুবক বলে, আমি যখন ঘর থেকে বের হই সর্বশেষ এই কোরআনটাকে দেখি, আবার যখন কাজ থেকে ফিরে ঘরে ঢুকি আমার স্ত্রীকে দেখার আগে আমার চোখটা কোরআনের দিকে চলে যায়। এই কোরআনটা আমি পড়ি না। এভাবে দীর্ঘ 2.5 বছর চলে গিয়েছে। 2.5 বছরের ভিতরে একদিনও যুবক কোরআনটা উপর থেকে নামিয়ে হাতে নেয় নাই, কিন্তু প্রতিদিন দুইবার করে কোরআনটাকে শুধু দেখে। এই অবস্থায় একদিন যুবক অফিস থেকে ফিরে এসে তার ঘরের ভিতরে আর কোরআনটা দেখতে পেল না। সাথে সাথে তার কলিজার ভিতরে একটা আগুন জ্বলে উঠল, তার কলিজা ফাটা আর্তনাদ শুরু হয়ে গেল। আমার কোরআন তো এখানে ছিল, কোরআন তো আমি পড়ি না, কিন্তু আমার কোরআনটা এখান থেকে কোথায় গেল? সে তার স্ত্রীকে ডেকে বলল, ওগো আমার স্ত্রী, এখানে না আমার হোলি কোরআন ছিল, কোরআনটা কোথায় দেখতে পাচ্ছি না। স্ত্রী বলল, ওগো স্বামী, তুমি তো খ্রিস্টান হয়ে গিয়েছো, কোরআন তো তোমার কোনো প্রয়োজনীয় জিনিস না, এবং 2-2.5 বছরের ভিতরে তুমি কখনো কোরআন ধরো নাই, তাই আমি ভাবলাম ঘরের যত অপ্রয়োজনীয় জিনিস আছে ওইগুলার সাথে কোরআনটাকেও ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়ে এসেছি।
যুবকের কলিজার ভিতরে ওই আগুনটা আরো বেশি দাউ দাউ করে জ্বলে উঠল। সে তার স্ত্রীর সাথে ঝগড়া শুরু করে দিল, আমি তো খ্রিস্টান হয়ে গিয়েছি ঠিক, আমি তো কোরআন পড়ি না, কোরআন ধরি না, শুধু কোরআনটা দেখি, তুমি কেন আমার হলে কোরআনটা ফেলে দিলা, বলো কোথায় ফেলে দিয়েছো? ঝগড়াঝাটি করে যুবক ঘর থেকে বের হয়ে গেল। ঘর থেকে বের হয়ে সেই ডাস্টবিনে গিয়ে খুঁজতে খুঁজতে কোরআন পায় না। অনেকক্ষণ আগে মহিলা কোরআন ফেলে গিয়েছে। হঠাৎ একটা ময়লার ব্যাগ পেল, ওই ব্যাগের ভিতরে সে কোরআনটাকে দেখতে পায়। সাথে সাথে যুবক তার পরনের শার্ট খুলে কোরআনটাকে মুছে কলিজার সাথে লাগিয়ে দিল। সে একটা শান্ত অনুভব করলো, তার কলিজাটা যেমন শীতল হয়ে গিয়েছে, মনে হলো যেন কাঠফাটা রোদে কেউ একটু ঠান্ডা সারা শরবত দিয়ে দিয়েছে। যুবকটা এবার চিন্তা করলো, যে স্ত্রী আমার হলে কোরআনকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, তার সাথে আমি আর সম্পর্ক রাখবো না, আমি তাকে তালাক, তাকে ডিভোর্স দিয়ে দিব। যুবক তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দেয়, বাসা থেকে কোরআন সিনায় নিয়ে বের হয়ে যায়। এদিকে যেই মসজিদে যুবকটা নামাজ পড়তো, যেই মহল্লায় থাকতো, ওই মহল্লার মধ্যে সবাই কথা বলা শুরু করে দিল, আমাদের এই ভালো যুবকটা কোথায় গেল? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, প্রতিদিন কোরআন পড়তো, আমরা প্রতিদিন একসাথে কোরআন পড়তাম, তারপরে একসাথে নাস্তা করতাম, কিন্তু আজকে কেন আমরা এই যুবককে এতদিন পর্যন্ত খুঁজে পাই না? ইমাম সাহেবও খোঁজে, তার নাম্বারে, তার ফ্যাক্সে, তার ইমেইলে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু পাওয়া যায় না। তারা ভাবলো হয়তো যুবকটা তার দেশে চলে গিয়েছে, কিন্তু কি করলাম আমরা, দেশে গেলেও তো আমাদেরকে বলে যেতে পারতো। তারাও দীর্ঘদিন খোঁজার পরে বাদ দিয়ে দিয়েছে। যুবকটা বাসা থেকে বের হয়ে এবার তার মনের ভিতরে আসলো, আমি কোথায় যাব, আমি তাহলে চলে যাই, আমি আগে যেই লন্ডন সিটিতে ছিলাম ওইখানে চলে যাই। রাত্রিবেলা যুবক ওই শহর থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। লন্ডন ওই মসজিদের পাশে আসার পরে শুনতে পেলাম ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, ফজরের আজান শোনা যায়। যুবক ওযু করে মসজিদের ভিতরে গেছে। এমন সময় ইমাম সাহেব নামাজ শুরু করে দিবেন। যুবক মসজিদে ঢুকেছে। ইমাম সাহেব যখন নামাজ শুরু করে দেন, আকামত হয়, পিছন দিকে ফিরে তাকান, এটা রাসূলের সুন্নাহ। পিছন দিক থেকে ফিরে তাকাচ্ছেন, দেখতেছেন মুসল্লিদেরকে। এমন সময়ে দেখতে পান 2.5 বছর আগে হারিয়ে যাওয়া যুবকটি মসজিদের পিছনে দাঁড়িয়ে আছে।
ইমাম সাহেব ডেকে বললেন, আ যুবক বন্ধু, সামনে আসুন, তুমি কোথায় ছিলে এতদিন? সময় নাই কথা বলার, নামাজ শুরু করে দিব, কিন্তু নামাজ পড়ে তুমি কোথাও যাবা না, তুমি এইখানে বসে থাকবা। যুবক নামাজ পড়া শেষ হলো। নামাজের ভিতরে যখন যুবক নামাজ শুরু করে দিয়েছে, তার কলিজা ফেটে চোখের পানি বের হচ্ছে। যুবক কাঁদে আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আমি তো অন্ধকারে হারিয়ে গিয়েছিলাম, আমি তো ইসলাম ছেড়ে দিয়েছিলাম, একটা খ্রিস্টান মেয়ের প্রেমে পড়ে সব ছেড়ে দিয়েছিলাম গো মালিক, শুধুমাত্র কোরআনের সাথে মুহাব্বত রাখায় তুমি আমাকে ফিরিয়ে দিয়েছ। ওগো আল্লাহ, আমি তোমার কাছে চাই আমাকে যতদিন বাঁচিয়ে রাখবা হেদায়েতের উপর অটল রাখবা। যুবক যখন কান্না করে, কান্নার সাথে সাথে তার কান্নার চিৎকার শুরু হয়, তার ভিতর থেকে তার অজান্তেই চিৎকার বের হয়ে যায়। সবার নামাজ পড়তে কষ্ট হয়। নামাজ পড়ার সাথে সাথে, শেষ হওয়ার সাথে সাথে সবাই যুবকটিকে ঘিরে ধরল। ইমাম সাহেব এসে যুবকটিকে জড়িয়ে ধরে বললেন, বন্ধু, তুমি কোথায় ছিলে এতদিন? আমাদেরকে ছেড়ে চলে গিয়েছো, ঠিক ভালো কথা, কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন করলা কেন? এবার যুবক নিজেকে ধরে রাখতে পারে না, চোখের পানি ছেড়ে কথা বলতে পারে না, আমতা আমতা করে ইমাম সাহেবকে বুঝিয়ে দিয়েছে, ওগো ইমাম সাহেব, আমি দুনিয়ার পিছনে ফেলে, দুনিয়ার পিছনে পড়ে, একটা খ্রিস্টান সুন্দরী মেয়ের পিছনে পড়ে আমি আমার ইমানকে হারিয়ে দিয়েছিলাম, আমি কোরআনকে হারিয়ে দিয়েছিলাম, নামাজ ছেড়ে দিয়েছিলাম, আমার জীবনটা অশান্তির অগ্নিতে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছিল। ওগো ইমাম সাহেব, আমি কিন্তু কোরআনটা আমার বাসায় রেখেছিলাম, এজন্যে আজকে আপনাদের পর্যন্ত চলে এসেছি। পুরা ঘটনা শোনার পরে ইমাম সাহেব বললেন, হে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে এই কোরআন তাদেরকে হেদায়েতের দিকে নিয়ে যাবে। এটা এমন একটা সুদৃঢ় পথ, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। ওগো যুবক, কোরআনের কথা মিথ্যা হতে পারে না। তুমি কোরআন পড়ো নাই, তুমি কোরআনকে ছেড়ে দিয়েছো, ইসলাম ছেড়ে দিয়েছো, কিন্তু প্রতিদিন দুই বেলা মুহাব্বতের সাথে ওই যে কোরআনকে দেখতা, কোরআন তোমাকে ছেড়ে দেয় নাই, কোরআন তোমার প্রতি ভালোবাসা রেখেছে। প্রতিদিন দুই বেলা কোরআনকে দেখার কারণে আজকে তুমি জাহান্নাম থেকে জান্নাতের পথে ফিরে এসেছো।
চিল্লাইয়া পড়ুন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, কোরআনের সাথে সে কোরআন পড়ে নাই, শুধু কোরআনটা দেখেছে, মুহাব্বতের সাথে দেখেছে, কোরআনের সাথে আদাওয়াত, বুগদ, দুশ্মনী, হিংসা রাখে নাই, শুধু কোরআনটা দেখেছে মুহাব্বতের সাথে। দেখার কারণে কোরআন তাকে ভুলে যায় নাই, আল্লাহ তাকে ভুলে যান নাই, তাকে জাহান্নামের পথ থেকে টেনে তুলে আবার জান্নাতের রাজপথে তাকে ফিরিয়ে দিয়েছেন। সেই কোরআনের সাথে যদি আমরা সম্পর্ক করতে পারি, আমাদেরকেও জান্নাতের পথে ফিরিয়ে দিবেন কে? সবাই পড়ুন। সুতরাং আমরা সবাই জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জান্নাতে যেতে হলে আল্লাহর প্রেরিত কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আমরা কোরআন পড়ব, কোরআন শিখব, বয়স যাই হোক না কেন, যার যেভাবে সুযোগ আছে কোরআনের সাথে সম্পর্ক রাখুন। এই যে ফিতনার সময়ে যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক রেখে পৃথিবী টিকে যেতে পারেন, তাহলে কাল কিয়ামতের দিন এই কোরআন সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর হাদিসের মধ্যে বলা হয়েছে, যেটা গত জুমায় বলেছি, যে ব্যক্তি কোরআনে হাফেজ হবে, কোরআনের হামিল অর্থাৎ আলেম হবে, তার জন্য তো জান্নাতে আল্লাহ কি পুরস্কার রেখেছেন সেটা তো বলছি, বর্ণনা করে শেষ করা যাবে না। কিন্তু যদি শুধু কোরআন তেলাওয়াতকারী হয়, কোরআন মুহাব্বতকারী হয়, অথবা কোরআনের হাফেজের আলেমের মা বাবা হয়, তাদেরকে তাদের মাথায় কোরআন ওয়ালার মা বাবা হওয়ার কারণে আল্লাহ জান্নাতের এমন একটি তাজ, এমন একটি সিংহাসন বলতে পারেন, টুপি, যেটা রাজা বাদশারা পরে, এমন একটি তাজ পরিয়ে দেয়া হবে। হাদিসের মধ্যে রাসূল বলেন, চন্দ্র এবং সূর্যকে এক রুমে ঢুকাইলে যেই পরিমাণ আলো হবে তার থেকে হাজার গুণ আলো বের হবে এই টুপি থেকে। তারপরে বলছেন তাদেরকে হাফেজে কোরআন, হামিল কোরআনের মা বাবাকে এমন দুইটি পোশাক পরানো হবে, যেই পোশাকের একটা সুতার একটা তুলার একটা অংশের দাম আসমান জমিন জান্নাত জাহান্নাম পুরা পৃথিবী সবকিছু বিক্রি করলেও এর দাম হবে না। সেটা পড়তে চান না আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হাফেজে কোরআন, হামিল কোরআন, তাদের মা বাবা অন্তত তেলাওয়াতে কোরআনের তেলাওয়াতকারী হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।